তোমাকে ছাড়াই আমি বড় অসহায়। এ, তুই কি করলি? তুই আমার উপর কথা কস? চোর কোন আবার নামাজ পড়তে যাচ্ছে, তোকে নামাজ পড়ার কোনো অধিকার নেই। চোর কোন চোর, চোর আবার নামাজ পড়তে যাচ্ছে, চোরের তো নামাজ পড়ার কোনো অধিকার নেই।
ভাই ভাই, কি হয়েছে?
তোমাকে ছাড়াই আমি বড় অসহায়। লা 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 লা। এ দাঁড়া,
কি হয়েছে ভাই?
এ তুই আগে মানুষের বাড়ি চুরি করে বেড়াতিস না?
ভাই, আমি তো মেলা আগে চুরি করতাম, 2-3 বছর আগে। ভাই, আমি তো এখন ভালো হয়ে গেছি, আমি এখন কোনো চুরি মুড়ি করি না।
কি চোর কোনোদিন ভালো হয়? কিরা কইছে তোর? তাহলে কনে যাচ্ছি?
ভাই, আমি এখন নামাজে যাচ্ছি, নামাজের সময় হয়ে গেছে।
ওরে বাবা, চোর বলে নামাজ পড়তে যাচ্ছে, বাড়ি ধরো, নামাজ পড়তে যাচ্ছে।
ভাই, এই সমস্ত কি কথা বলতেছেন? আপনি তো অনেক খারাপ ব্যবহার করতেছেন।
এ আমি এলাকার সেরকম একজন লোক, তুই আমার উপর কথা বলিস, তোর সাহসটা মন্দ না।
ভাই, আমি তো আপনার উপর কোনো কথা বলিনি।
এ তুই আবার আমার মুহিমে তর্ক করতেছিস, নামাজ পড়তে যাচ্ছে। এ দৌড়া আগে এই জায়গাতে দৌড়া।
ভাই, আপনি কিন্তু মেলা বেশি কথা বলতেছেন।
এ তুই কি করলি? তুই আমার উপর কথা কস? চোর কোন আবার নামাজ পড়তে যাচ্ছে, তোকে নামাজ পড়ার কোনো অধিকার নেই। চোর কোন চোর, চোর আবার নামাজ পড়তে যাচ্ছে, চোরের তো নামাজ পড়ার কোনো অধিকার নেই।
ভাই ভাই, কি হয়েছে?
চোর কোন চোর।
ভাই, কি হয়েছে? ভাই, কি হয়েছে?
এ তুই আবার কি? তুই এনে কি দালাল নিতে আসিস? ভাই এখানে কি হয়েছে? এখানে কি ঝামেলা হচ্ছে? এ তোরা কি কয়বার দেবো না? তুই এনে ধরো। ভাই আপনি কিন্তু মেলা বকতেছেন। ভাই আপনি বলেন তো কি হয়েছে?
ভাই, আমি এখান থেকে নামাজ পড়তে যাচ্ছিলাম, তারপর আমাকে এই লোকটা নামাজ পড়তে যেতে বাধা দিছে।
ভাই কি নিয়ে বাধা দিছে?
ভাই, উনি বলছে চোরদের বলে কোনো নামাজ পড়ার অধিকার নেই।
ভাই আপনি কি সমস্ত উল্টো পাল্টা কথা বলতেছেন? এ তুই আবার দালাল এতে কেন? ভাই শোনেন, ঠান্ডা মাথায় আমার কথাটা শোনেন। এ কি কবি? এ ক ক। ভাই সে কি এখনো চুরি করে নাই? না না ভাই, সে এখনো চুরি মুড়ি আরে না। ভাই সে ভালো পথে চলছে, আল্লাহর পথে চলছে, তাকে এখন বাধা দিলেন কেন? ভাই আপনাদের মতো লোকের কারণেই খারাপ লোক ভালো হতে পারে না। ভাই কেউ যদি ভালো হতে যায় তাকে ভালো হতে যাওয়ার জন্য আরো উৎসাহ দিতে হয়। আমি তো বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দেন। ভাই আমাকে এইভাবে কেউ এতদিন বুঝায়নি। ভাই সমস্যা নেই, আপনি ভালো জ্ঞান দেন মানুষকে।